তোমাকে যদি বলা হয় স্ক্রিনে দিয়ে এই অঙ্কটিকে মাত্র 5 সেকেন্ডের মধ্যে করতে হবে, দেখো তো ভিডিওটি পজ করে পারো কিনা। যদি পারো তাহলে ভিডিওটি একটা লাইক দিয়ে চলে যাও, আর যদি না পারো তাহলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, root over of 10 into 11 into 12 into 13 plus 1। দেখো এর মানটা তোমাকে বের করতে হবে। তোমরা যদি এই সংখ্যাটাকে পুরোপুরি প্রত্যেকটাকে গুণ করে গুণ করে এক যোগ করে তারপরে বর্গমূল করে, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সময় ব্যয় হবে। তোমরা কীভাবে করবে, একটা শর্ট ট্রিক্সের মাধ্যমে আমরা করবো। দেখো প্রথমে একটা ছোটো সংখ্যা দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করছি। দেখো লক্ষ্য করে দেখো, পরপর চারটে সংখ্যা আমরা নিচ্ছি, 1 2 3 4, তার সঙ্গে তোমরা 1 যোগ করো, এটা গুণ করো। দেখো 2 1 2, 2 3 6, 6 4 কত হলো 24 প্লাস 1। এবার দেখো 24 আর 1 যোগ করলে কত আসছে 25, 25-এ বর্গমূল করলে কত পাচ্ছ না 5 পাচ্ছ। এবার লক্ষ্য করে দেখো তোমরা ট্রিক্সটা কীভাবে মনে রাখবে। দেখো প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যাটা তোমরা গুণ করে নেবে এবং শেষে যে 1 ছিল যোগ করে নাও। দেখো 4 1 4 প্লাস 1, তাহলে 4 1 যোগ করলে কত পাচ্ছ 5 পাচ্ছ। দেখো এটার সঙ্গে মিলে যাচ্ছে। তাহলে তোমরা ঠিক একই রকম এটা কীভাবে করবে, দেখো এখানে প্রথম সংখ্যা কত ছিল 10, শেষ সংখ্যাটা কত ছিল 13, সেটা গুণ করো এবং শেষে একটা তোমরা যোগ করে নাও। তাহলে 13 10 কত হয় 130 প্লাস 1 যোগ করলে কত পাচ্ছ 131, এটাই তোমার উত্তর। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।